নেকড়বাগ ও তাতারপুর সমবায় সমিতিতে ব্যাপক উত্তেজনা। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এমনটাই দাবি তোলা হচ্ছে যে আমরা ফর্ম জমা দিতে এসেছিলাম, কিন্তু একদল দুষ্কৃতী এই সমবায় সমিতির অফিসে ঢুকে আমাদের ফর্মকে ছেড়ে দিয়েছে।
আর টাইমটা আছে কোথায়? আমরা ঘরে আনবো, সবাই কি রেডি হয়ে রয়েছে নাকি?
নমিনেশন ফাইলের ফর্ম ছেঁড়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা উত্তেজনা নেকড়বাগ তাতারপুর সমবায় সমিতি অফিসে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
আপনি বলবেন কোন ক্যান্ডিডেট সেটা বলবেন না, আপনার সামনে থেকে ফর্ম ছিঁড়ে যাচ্ছে।
শুধু তাই নয়, ভারতীয় জনতা পার্টি চন্দ্রকোনা ফোর মণ্ডলের সভাপতি সঞ্জীব কালিন্দি বিস্ফোরক মন্তব্য করলেন, শুনে নেব আমরা সেই বক্তব্য।
হ্যাঁ বলুন।
আজকে হচ্ছে নমিনেশন ফাইলের হচ্ছে ডেট ছিল।
আচ্ছা।
আজকে আমাদের সমস্ত কর্মী সমস্তরা যারা আছে ভোটার লিস্টে যে নমিনেশন তুলবে বলে এখানে এগারোটা থেকে বসে আছে।
আচ্ছা।
ম্যানেজার সাহেব এখান থেকে বাইরে পালিয়ে যেয়ে সেইখানে ফোন সুইচ অফ করে রেখে দেয়। অনেকবার আমরা ফোন টোন করার পরে কোনো রকম যোগাযোগ করতে পারিনি। দেড়টার সময় ও হচ্ছে বেশ কিছু পঁচিশ তিরিশ জন দুষ্কৃতীকে নিয়ে ঢুকলেন, ঢুকে এসে আমাদেরকে ফর্ম দিলেন। ফর্মটা নেওয়ার সঙ্গে সঙ্গে ওনার যে দুষ্কৃতীরা তারা ফর্মটা তুলে ছেড়ে দিল। দিয়ে এবার আমরা যখন ফর্ম চাইছি, ওনা আমাদেরকে ফর্ম দিতে চাইছে না। ভোটার লিস্ট চাইছি, ভোটার লিস্ট দিতে চাইছে না। উনি চাইছেন যে যাতে নির্বাচন না হোক।
এখান থেকে যাচ্ছি, পাগড়ি মাথা লোক উকিল ম্যানেজার কিন্তু দিয়ে ঢুকেছে। ঢোকার পর মুজিবুর রহমান ছিল, সব ছিল, বড় বড় ইয়ে করে এসেছে, এসে শুধু পচা লাচা যা যা বলা বলা যাবে না সেসব ভাষাগুলো।
ম্যানেজারের সাথে ম্যানেজারের সাথে ঢুকেছে।
দিবার পর ফর্মটা নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে মুজিবুর মুজিবুর রহমান ইশারা করে দেখিয়ে দিল, আমার হাত থেকে সরাস করে ছাড়িল, দিয়ে এখানে কৃষ্ণ দাস তারা ছেড়ে দিল।
আর এখানে কৃষ্ণ দাস ছিল।
দেওয়ার পর এবার আমরা ফর্ম চাইছি, দিচ্ছে না কিছুদিন, ফর্মটা দিতে হবে। আর ম্যানেজার বাবু তো এগারোটা থেকে পালিয়ে গেছে। দিবার পর দেড়টার সময় এসে
ওইটা আছে ম্যানেজার আশ্রিত দুষ্কৃতী।
তারা আসে দুষ্কৃত একবার করে। প্রশাসন বাইরে এসে ওর সাথে ডেকে তো গেটে রাখতে পারতো যে এখানে আমাদের দুষ্কৃতীরা এসে গেছে, তার তো কোনো সমস্যা হতো না।
আপনার নাম?
আমার নাম শিবরাম চক্রবর্তী।
আপনার ফর্মটা ছিঁড়েছে?
আমার ফর্মটা ছিঁড়েছে।
আপনি কোন পার্টির হয়ে? আপনি?
আমি ভারতীয় জনতা পার্টির চার নম্বর চন্দ্রকোনা চার নম্বর মণ্ডলের সহসভাপতি।
কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বক্তব্য মানতে নারাজ। যারা দু নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি শেখ মুজিবুর রহমান, তিনি কি বললেন আমরা শুনে নেব।
কোনো ঘটনাই ঘটেনি, এটা মিথ্যা খবর, বিজেপি অপপ্রচার করছে। এটা হচ্ছে ওরা ভিত্তিহীন কথাবার্তা বলছে। এরা চেষ্টা করছে গন্ডগোল লাগাবার চেষ্টা করেছিল, আমাদের ছেলেরা নিরপেক্ষ ছিল, কোনো গন্ডগোলে যায়নি। এটা মিথ্যে কথা, মিথ্যে প্রচার করছে ওরা, ওটাই মিথ্যে কথা বলেছে।
নেকড়বাগ ও তাতারপুর সমবায় সমিতির ম্যানেজার কমলাকান্ত রায় তিনি কি বললেন তাও শুনে নেব।
এবং ছিঁড়ে দেওয়া হয়েছে, আপনি কি বলবেন?
আমি সদস্যদের হচ্ছে যে ফর্ম দিয়েছি, টাইম ডেট ইস্যু করে আমার কাছ থেকে ফর্ম তুলে নিয়ে গেছে একটা দু মিনিটে। তারপর আমার কাছে একটা চল্লিশে এসে বলছে আমার ফর্ম ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাকে হচ্ছে যে পুনরায় ফর্ম দিতে হবে। আমার চোখের সামনে ওই সমস্ত কিছু ঘটনা ঘটেও না, কিছুই না, এই হচ্ছে ব্যাপার। এবং বিজেপি ভারতীয় জনতা পার্টি যা অভিযোগ করছে এবং ওরাই এখনও পর্যন্ত সবথেকে বেশি সংখ্যায় হচ্ছে যে মনোনয়নপত্র তুলেছে গতকাল এবং আজকে মিলিয়ে।